জয় জগন্নাথ। ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো। আগামীকাল শয়নী একাদশী 6 জুলাই পড়েছে রবিবার। তো আমি আজকে শয়নী একাদশী নিয়েই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। শয়নী একাদশী কবে, তাৎপর্য, ব্রত কথা সবটাই বলবো। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন এই তথ্যমূলক ভিডিও, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। তো জগন্নাথের কৃপায় নিশ্চয়ই আপনারা ভালো আছেন, খুব ভালো করে রথ কাটিয়েছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভগবান আপনাদের ভালো রাখুক, এটা বলেই আমি মেন বিষয় আপনাদের সাথে আলোচনায় চলে যাই। হিন্দুরা অর্থাৎ বৈষ্ণব যারা, তারা ভগবান বিষ্ণুকে কিন্তু পরমেশ্বর মনে করেন। তাদের কাছে শয়নী একাদশী বা devshayani ekadashi প্রায় সমস্ত একাদশীর মধ্যে সবথেকে পবিত্রতম একাদশী হিসাবে মনে করে। আর এই একাদশীকে আষাঢ়ী একাদশীও বলা হয়, যেহেতু এটা আষাঢ় মাসে পড়ে। শয়নী একাদশী তিথি শুরু হচ্ছে 5th July 6টা 59 মিনিটে, আর একাদশী তিথি শেষ হচ্ছে 6 জুলাই মানে আগামীকাল 9টা 15 মিনিটে। পারণ হচ্ছে 7ই জুলাই 5টা 51 থেকে 8টা 31 AM, মানে সকালবেলা পারণ শেষ হয়ে যাচ্ছে। হিন্দুরা এই একাদশীর দিন বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করে এবং পরমেশ্বরকে সন্তুষ্ট করার জন্য উপোস করে, অর্থাৎ উপবাস পালন করে। আষাঢ়ী একাদশীর ব্রত এবং পুজো আচার। একাদশীতে পবিত্র স্নান করা কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার শ্রীরামের সম্মানে গোদাবরী নদীতে স্নান করার জন্য নাসিকে প্রচুর ভক্ত সমাগম হয়। ওখানে সব একাদশীর ক্ষেত্রেও একই নিয়ম। আষাঢ়ী একাদশীর দিনও ভক্তরা ভাত, ডাল, শস্য, শস্যদানা, শাকসবজি এবং মশলার মতো নির্দিষ্ট খাবার থেকে বিরত থাকতে হয় এই উপবাস করলে। আর এই দিনে উপবাস রাখার মাধ্যমে জীবনের সমস্ত সমস্যা এবং উত্তেজনার সমাধান করতে আপনারা সক্ষম হবেন, কারণ ওই একটা দিন আপনারা একদম আধ্যাত্মিকতার সাথে কাটাতে পারবেন। ভক্তরা গদা, শঙ্খ, চক্র এবং উজ্জ্বল হলুদ রঙের পোশাক দিয়ে ভগবান বিষ্ণুর মূর্তি সাজিয়ে থাকেন এই দিন। আর ধূপকাঠি, ফুল, পান, সুপুরি ভোগ নৈবেদ্য হিসেবে নিবেদন করা হয়। পুজোর পর আরতি করা হয়, তারপরে ভক্তদের সাথে প্রসাদ বিতরণ হয়। আষাঢ়ী একাদশী বা শয়নী একাদশীতে বিশেষ করে বলা হয় যে এই দিন সারা রাত জেগে থাকতে হয় এবং ভগবান বিষ্ণুর ভজনা করতে হয়, নাম, গান, ধ্যান জপ, তপ, আর তাছাড়াও বিষ্ণু সহস্রনাম কিন্তু এই দিন পাঠ করতেই হয়। আর ধর্মীয় যে কোনো গ্রন্থ আপনারা গীতা পাঠ করতে পারেন, যে কোনো ধর্মীয় গ্রন্থ আপনারা এই দিনকে পাঠ করতে পারেন। ভগবানের কথা আলোচনা করতে হয় আর কি এই সারাদিন। এই শয়নী একাদশী বা আষাঢ়ী একাদশীর তাৎপর্য, ভগবান ব্রহ্মা তার পুত্র নারদকে এবং পরে ভগবান কৃষ্ণ পাণ্ডবদের জ্যেষ্ঠ রাজা যুধিষ্ঠিরকে বর্ণনা করেছিলেন তার ভবিষ্যোত্তর পুরাণে। শয়নী একাদশী হলো সবথেকে গুরুত্বপূর্ণ একাদশী ব্রতগুলোর মধ্যে একটি, যা প্রথম একাদশী হিসেবেও পালন করা হয়। এটি একটি জনপ্রিয় আর বিশ্বাস করা হয় যে পূর্ণ নিষ্ঠার সাথে এই একাদশী ব্রত পালন করলে তিনি খুবই সুখী হন, সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ জীবন লাভ করেন। পার্থিব সুখ উপভোগ করার পর তারা অবশেষে মুক্তি লাভ করে। আর আষাঢ় মাসে এই একাদশী যখন পড়ে, ভগবান বিষ্ণু ক্ষীর সাগর অর্থাৎ দুধ দ্বারা তৈরি যে সাগর শেষানাগ, সেখানে শয়ন করেন ভগবান, তাই তার নাম হরিশয়নী একাদশী। হিন্দু পুরাণ অনুযায়ী 4 মাস পর প্রবোধিনী একাদশী দিনে ভগবান বিষ্ণু আবার জেগে ওঠেন। ভগবানের এই নিদ্রাকাল চতুর্মাসা নামে পরিচিত এবং এটি বর্ষাকালের সাথে একাত্ম হয়ে যায়, মানে বর্ষাকালেই উনি এই সময় শয়নী একাদশী হয়, উনি ঘুমান আর কি। আর devshayani ekadashi বা শয়নী একাদশী চতুর্মাসের সূচনাকে চিহ্নিত করে এবং এই দিনে ভক্তরা ভগবান বিষ্ণুর আশীর্বাদ কামনা করার জন্য পবিত্র দিনটি উপবাস করে পালন করে। এই শয়নী একাদশী কিন্তু বিভিন্ন নামে প্রচার আছে, মানে যেখানে যেরকম নামে, কেউ বলে শয়নী একাদশী, কেউ devshayani ekadashi, আষাঢ়ী একাদশী, মহা একাদশী, পদ্ম একাদশী। যেহেতু ভগবান কৃষ্ণ পদ্ম পুরাণে বর্ণনা আছে, পদ্মকে ভালোবাসেন উনি, তাই পদ্ম একাদশী। আর থলি একাদশীও বলে তেলেগু সম্প্রদায়ের মানুষরা। তা এই একাদশীর গুরুত্বটা এবার বলি। প্রাচীন হিন্দু শাস্ত্রে যেমন পদ্মপুরাণ, নারদ পুরাণ, ব্রহ্মপুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণু আষাঢ় শুক্লপক্ষ একাদশী অর্থাৎ আষাঢ়ী একাদশী থেকে কার্তিক শুক্লপক্ষ একাদশী যখন প্রবোধিনী একাদশী হয় সেই পর্যন্ত উনি ঘুমিয়ে থাকেন। যেহেতু ভগবান আষাঢ়ী একাদশীতে ঘুমাতে যান, তাই একে শয়নী বা devshayani ekadashi বলা হয়। যেহেতু তিনি প্রবোধিনী একাদশীতে আবার জেগে ওঠেন, তাই এটি উত্থানী বা দেবোত্থানী একাদশী নামেও পরিচিত। মানে 4 মাস পর্যন্ত উনি ঘুমিয়ে থাকেন। শয়নী একাদশীর গুরুত্বপূর্ণ কারণ এটি চতুর্মাসের সূচনাকে চিহ্নিত করে, যে সময় ভক্তরা তপস্যা, উপবাস ইত্যাদি করে। চতুর্মাস বা 4 মাস হলো শয়ন, ভাদ্রপদ, আশ্বিন এবং কার্তিক মিলে হয়।
4 মাস অর্থাৎ 4 মাসা। এবারে বলবো ব্রত কথা বা মাহাত্ম্য কথা। একবার ব্রহ্মা দেবর্ষি নারদকে একাদশীর ব্রতের তাৎপর্য ব্যাখ্যা করেছিলেন। সত্যযুগে মান্ধাতা নামে এক শক্তিশালী সম্রাট চক্রবর্তী হিসাবে রাজত্ব করতেন। সেই সময় 3 বছরের খরার কারণে দেশে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। এর ফলে বিশৃঙ্খলা দেখা দেয়, যাগ যজ্ঞ হবন, পিণ্ডদান, ব্রত, ধর্মীয় রীতিনীতি এগুলোর অবনতি দেখা দেয়। প্রজাদের দুঃখ কষ্ট অভিভূত হয়ে মান্ধাতা বনে শান্তি খুঁজতে চলে যান। আর তিনি ব্রহ্মা পুত্র ঋষি অঙ্গির আশ্রমে পৌঁছে যান। মান্ধাতা শ্রদ্ধার সাথে সেই ঋষিকে প্রণাম করেন এবং তার মঙ্গল কামনা করেন। রাজাকে বনে দেখে কৌতূহলী হয়ে ঋষি তাকে তার বিচরণের কারণ জিজ্ঞাসা করলেন। উত্তরে রাজা বললেন, হে শ্রদ্ধেয় ঋষি, সমস্ত ধর্মীয় রীতিনীতির কঠোরভাবে পালন করার পরেও আমার রাজ্যে এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছে। আমি আপনাকে এই দুর্ভাগ্যের কারণ প্রকাশ করার জন্য অনুরোধ করছি। এর উত্তরে ঋষি বললেন, রাজন, সত্যযুগের মধ্যে সবথেকে পুণ্যবান এবং এই ধর্মযুগে ধার্মিকতা তার চারটি পায়ের উপর দাঁড়িয়ে আছে। তবে একজন অধার্মিক ব্যক্তি আপনার রাজ্যে তীব্র তপস্যা করছে, যার ফলে মানুষ কষ্ট পাচ্ছে। যতক্ষণ ওই ব্যক্তির কর্মকাণ্ড বন্ধ করা না হয় ততক্ষণ পর্যন্ত এরকম বিশৃঙ্খলা চলতে থাকবে। এই পাপ নির্মূল করার একমাত্র উপায় হলো সেই অধার্মিক ব্যক্তিকে নির্মূল করা। এই কথা শুনে রাজা অনিচ্ছা প্রকাশ করে বললেন, হে মুনি, আমি তপস্যায় লিপ্ত কাউকে হত্যা করে নিজেকে অপবাদ দিতে পারবো না। দয়া করে এই সমস্যার সমাধানের জন্য বিকল্প কোনো সমাধান আপনি বের করুন। তখন সেই উত্তরে ঋষি বললেন, হে রাজা, যদি তোমার ইচ্ছা হয় তাহলে পদ্ম নামে পরিচিত একাদশীর উপবাস করো, যা আষাঢ় মাসের শুক্লপক্ষে পড়ে। এই উপবাসে তোমার রাজ্যে বৃষ্টি আসবে এবং তোমার প্রজাদের জন্য সুখ বয়ে আনবে। এই একাদশীর উপবাস করলে সমস্ত কাঙ্ক্ষিত সিদ্ধি লাভ হয়, ঝামেলা শান্ত হয়, মুক্তি লাভ হয়। তোমার নিজের এবং তোমার মন্ত্রীদের সাথে এই উপবাস তুমি পালন করো। ঋষির সেই উপদেশ শোনার পরে রাজা তৎক্ষণাৎ শহরে ফিরে আসেন এবং যথাযথভাবে পদ্ম একাদশীর উপবাস পালন করেন। উপবাসের ফলে রাজ্যে বৃষ্টিপাত হয় এবং জনসাধারণের মধ্যে আনন্দের সঞ্চার হয়। এই একাদশীকে দেবশয়নী একাদশীও বলা হয়। এই দিন উপবাস করলে ভগবান বিষ্ণু ভীষণই সন্তুষ্ট হন। তাই যারা মোক্ষ লাভ চান তাদের এই একাদশী অবশ্যই পালন করা উচিত। এছাড়াও এই একাদশী উপবাসের মাধ্যমে 4 মাস ব্যাপী চতুর্মাসা উপবাস শুরু হয়ে যায়। বন্ধুরা, আপনারা জানেন যে কোনো পুজো পার্বণ বা একাদশীর উপবাস এসব ধর্মীয় ক্রিয়াকর্ম করলে দান ধ্যান করতে হয়। খুবই পুণ্যের দান ধ্যান করলে গরিবদের দান করবেন, পশু পাখিদের খাওয়াবেন, ভগবানকে পুজো অর্চনা করবেন, ভগবানের নাম গান করবেন, তাহলেই আপনার ব্রত করা সার্থক হবে। আর অবশ্যই ব্রত কথাটা শুনবেন।
আমি সবসময় বলে থাকি যে কোনো ব্রত বা পুজো পার্বণের করলে পরে কিন্তু ব্রত কথাটা অবশ্যই শুনতে হয়, নাহলে কিন্তু ব্রতের কোনো ফল হয় না। আর হিন্দু ধর্মে উপবাস ভাঙার সময়কে কিন্তু পারণ বলা হয়। 2025 সালে শয়নী একাদশীর জন্য পারণের সময় হলো 7ই জুলাই ভোর 5টা 51 থেকে 8টা 31 পর্যন্ত। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, আজকে শেষ করি। যদি ভালো লাগে, যদি প্রয়োজন মনে করেন, অবশ্যই সকলের সাথে ভিডিওটা শেয়ার করবেন, কারণ ভগবানের কথা শেয়ার করবেন, বলবেন, শুনবেন, তাতে আপনাদের পুণ্যই লাভই হয়। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।